বানাবো চিংড়ি মাছ দিয়ে ডাঁটা, আলু আর ঝিঙে দিয়ে সর্ষে বাটা দিয়ে একটা সবজি বানাবো। তো অলরেডি আমার তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটার উপরে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা ভাজা হবে, তার সঙ্গে সঙ্গে আমার এখানে ডাঁটা আলুগুলো ওর সঙ্গে আমি ভাজবো, কারণ ঝিঙে জল বেরোবে, পরে আমার ঝিঙেটা পরে অ্যাড করলে ভালো হবে, কারণ এটা একটু তেলের ওপরে আলু আর ডাঁটাগুলো যদি ভালো করে না ভেজে নেই, আলু আর ডাঁটার স্বাদটা কিন্তু সেভাবে আসবে না। তো দেখি কি হয়েছে অবস্থাটা। ডাঁটা আলু পেঁয়াজের সঙ্গে সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি পরপর একটু মশলাগুলো দিতে থাকবো। সর্ষে বাটা দেবো তো, ওই জন্য বেশি কিছু দেবো না। দেবো একটু হলুদের গুঁড়ো, দেবো একটু ধনে গুঁড়ো, দেবো একটু লঙ্কার গুঁড়ো। এবারে আমি এর মধ্যে একটু টমেটো, একটা টমেটো কুচি অ্যাড করে দিলাম। খুব সুন্দর হয় খেতে তরকারিটা। তবে যারা রুটি খাও তারা যদি সজনে ডাঁটা দিলে অসুবিধে হয়, তোমরা এর মধ্যে সজনে ডাঁটাটা অ্যাড করতে নাও পারো। তো আর একটু কষে নেবো, নিয়ে ঝিঙেগুলো অ্যাড করবো। এবারে চচ্চর করে শব্দ হচ্ছে, আমি দেখি কি হলো অবস্থাটা। টমেটো দিয়েছি, পুড়ে যাওয়ার ভয় নেই, কারণ টমেটো থেকে জল বেরিয়েছে। একদম মশলাটা কষা কষা হয়ে গেছে দেখো। আর নুন আমি কম দেবো, কারণ চিংড়ি মাছটা এই তেলেই ভেজেছিলাম, তখন একটু নুন অ্যাড করেছিলাম। তো লাস্টের দিকে নুন মিষ্টিটা আমি চেখে দেবো। তো অলরেডি এবারে দিয়ে দিলাম ঝিঙেগুলো। তো একটা কথা বলে দিই যে যখনই ঝিঙে দিয়ে কোনো সবজি বানাবে তখন কিন্তু সে পোস্তই হোক বা যে কোনো সবজিতে যদি ঝিঙে দাও তাহলে কিন্তু ঝিঙেটা একটু শেষের দিকে অ্যাড করবে, কারণ ঝিঙের জলে জলে কিন্তু সবজিটা অন্য সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। তো এবার একটু ঢাকা দিয়ে দিই। দিয়ে দিয়েছি একটু নুন আর একটু চিনি, খুব অল্পই দিলাম, বেশি লাগে না। এবং ওই ডাঁটাগুলো দেখছি খুব মিষ্টি, মানে একদম সময়ের ডাঁটার মতন। সকালবেলা একটু শুক্তোতে দিলাম, কি সুন্দর মিষ্টি একবারে। এবারে আমার বাটা সর্ষে বাটা যেটা ছিল সেই জলটা ঢেলে দিলাম। সঙ্গে এখানে একটু কাঁচা লঙ্কা আর চিংড়ি মাছগুলো আছে সেগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার আমি ঢাকা দিয়ে দেবো। সবজিটা রেডি।